ছাত্ররা যে করেছে এ আসলে কিন্তু ছাত্ররা করে নাই। কারা এই আগুন সন্ত্রাস করেছে এবং বিগত সময়ে কারা এই আগুন সন্ত্রাস করেছে, কারা জ্বালাও পোড়া করেছে, এটা সারা বাংলার মানুষ জানে। নট শুধু বাংলার মানুষ, সারা ওয়ার্ল্ডের মানুষ জানে এই আগুন সন্ত্রাস কারা করতে পারে। আমরা সুনিশ্চিতভাবে বলতে পারি এই জামাত, বিএনপি এবং এবং এই উগ্রপন্থী এই এই এরাই এই আগুন সন্ত্রাস ঘটিয়েছে। নর্মাল কোনো ছাত্ররা যা নর্মাল ছাত্ররা এই কাজ করতে পারে না। এবং আপনারা দেখেছেন আমাদের যে সেই স্বপ্নের এলিভেটেড এক্সপ্রেস, সেই স্বপ্নের আমাদের মেট্রো রেল, সেই স্বপ্নের আমাদের পদ্মা সেতু, এগুলো ধ্বংসের কারিগর কিন্তু কারা ছিল ইতিপূর্বে আপনারা জেনেছেন। এবং আমরা একদম হলফভাবে বলতে পারি এ জামাত, বিএনপি এই নৈরাজ্য সৃষ্টি করেছে। এই কোমলমতি ছাত্রদের মনের মধ্যে ঢুকে ওদের যেই একটা প্রতিহিংসাত্মক একটা অবস্থান সৃষ্টি করেছে, তাদের মনে যে প্রতিহিংসা সৃষ্টি করেছে, এগুলো জামাত, বিএনপি এবং এই উগ্রপন্থী এরা ছাড়া কেউ করতে পারে না। এটা সারা বাংলার মানুষ জানে, আমি জানি, আপনারা যারা সোশ্যাল মিডিয়া আছেন, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন। এবং আপনাদের কাছে অনেক অনেক ফুটেজ, অনেক কিছু আছে যেটা হয়তো পরবর্তীতে প্রমাণিত হবে, এগুলো অনেক কিছুই। তবে এই যে যে আট দফা দাবি, এগুলো তাদের এই নৈরাজ্য সৃষ্টিকারী যে জামাত, বিএনপি, তারাই তাদের নলেজে ঢুকিয়েছে। এগুলা আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন আমাদের শেখ হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শক্ত হাতে মোকাবেলা করেছে এবং আমরা রাজপথে আছি এবং ইনশাল্লাহ এই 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 নৈরাজ্যের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিয়ে দিয়েছি অলরেডি এবং আমরা আরও দিব।
রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছেলেটা আবু সাইদ ছেলেটা মারা গেল, তা কিন্তু ওপেন গুলি করা হলো। এই গুলি করার পরেও যেখানে ওপেন দেখাচ্ছে, আপনার বাংলাদেশের সমস্ত মিডিয়া দেখান দেখাচ্ছে ওপেন তাকে গুলি করে মারা হলো। তারপরে কিন্তু আওয়ামী লীগের নেতারা বলে এখানে বিএনপি জামাত জড়িত। এটা সম্পূর্ণ অযৌক্তিক কথাবার্তা, কারণ এই সমস্ত কথাবার্তা শুধু আওয়ামী লীগের মুখেই মানায়। কারণ আওয়ামী লীগ দেখেছেন যে ওরা বেফাস কথাবার্তা ছাড়া ওরা আসলে ভালো কথাবার্তা কিন্তু ওরা বলে না। প্রধানমন্ত্রী একজন এক এক সময় এসে এক এক কথাবার্তা বলে আর উস্কানি দিয়ে দেয়। এই ওবায়দুল কাদের, কাউয়া কাদের যাকে বলে, উনি একজন, উনি তো হাফ ম্যাড আর কি, মানে কি বলে অর্ধেক পাগল বলে আর কি সবাই। তো উনি মাঝে মধ্যে এসে এই সমস্ত বেফাস কথাবার্তা বলে, পুলিশকে বলে যে গুলির অর্ডার অর্ডার দেয় যে গুলি করো, গুলি করে মারো। এটা কোনো মন্ত্রীর কথা হতে পারে না, এটা কোনো রাজনৈতিক নেতার কথা হতে পারে না যে ছাত্ররা আন্দোলন করছে আর তাদেরকে বলে, পুলিশকে বলে তাদেরকে গুলি করো। আর পুলিশ আপনারা দেখেছেন যে যে পরিমাণ গুলি ছাত্রদের উপর চালিয়েছে, গুলি, টিয়ার গ্যাস, গ্রেনেড যে পরিমাণ চালিয়েছে, এটা আসলে পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আমরা কখনো দেখিনি যে বাংলাদেশের মাটিতে এরকম আর একটা দ্বিতীয় যুদ্ধ আমাদের করতে হবে। আমরা শুনেছি, দেখেন উনিশশো একাত্তর সালে আমার বাপদাদারা, চাচারা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশ কিন্তু স্বাধীন করেছিল।
আজকে দুঃখের বিষয়, সেই স্বাধীনতা আজকে মানুষের নেই। মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারে না, মানুষের অধিকার নেই, মানুষের ভোটের অধিকার নেই, মানুষের গণতন্ত্র নেই, ঠিকমতো মানুষ চলাফেরা করতে পারে না। মানুষের আজকে জিনিসপত্রের দাম দিয়ে এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে আসলে মানুষের জীবন দুর্বিষহ। সুতরাং আমি মনে করি যে বিএনপি, যারা বিএনপি জামাত জামাত বলে দোষারোপ করে, এ হচ্ছে সম্পূর্ণ পাগল। এদের কথায় কখনো কান দেওয়া যাবে না, কারণ বিএনপি জামাত কখনোই কোনো অরাজনৈতিক কার্যকলাপ, কখনো দাঙ্গা হাঙ্গামা মারামারি কখনোই বিএনপি এদের সঙ্গে জড়িত ছিল না এবং থাকবেও না। বিএনপি কোনো দাঙ্গা হাঙ্গামা পছন্দ করে না এবং করেও নাই। তারা চাইছিল একটা শান্তিপূর্ণ আন্দোলন এবং সেই শান্তিপূর্ণ আন্দোলনই কিন্তু হচ্ছে। কিন্তু এর মধ্যে সরকারি বিভিন্ন সময় উস্কানি দিয়ে পুলিশকে অর্ডার দিয়ে ছাত্রদেরকে গুলি করে মারছে। সুতরাং আমি বলবো যে বিএনপি জামাত জামাতের দোষ দিয়ে কোনো লাভ হবে না, কারণ বিএনপি জামাত এর সঙ্গে কখনোই জড়িত না।
কঠোরভাবে আমরা দমন করছি এবং অতীতও করেছি, এবং এর আসলে কি শয়তানরা কখনো অনেক সময় ধরে এ পৃথিবীতে থাকতে পারে না, এই এই মানে মানে এই আগুন সন্ত্রাস করতে পারবে না। এদেরকে আমরা শক্ত হাতে মোকাবেলা করেছি এবং কঠোরভাবে আমরা আগামীতেও এর শক্ত জবাব আমরা দিব।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসীর উদ্দেশ্যে একটাই একটাই আপনাদের কাছে আমাদের প্রার্থনা, আমাদের মিনতি, আপনারা আসলে যখন এরকম দুর্যোগপূর্ণ সময় অতীতেও যখন এসেছিল, সে পাকিস্তানের যে আমরা যুদ্ধ করেছি একাত্তরে, পাকিস্তানদের বিরুদ্ধে যে যুদ্ধ করেছি, তখন আমাদের কিন্তু অনেক অনেক কি বলে ওটাকে অপেক্ষা ধৈর্য ধরতে হয়েছে। আপনারা ধৈর্য ধরেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন আমাদের শেখ হাসিনা আপা খুব শক্তভাবে এটা মোকাবেলা করছে এবং খুব সুন্দরভাবে এটা একটা ভালো একটা রেজাল্ট আসবে। আপনারা একটু মানে আপনাদের কাছে আমাদের মানে মিনতি এটা, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, একটা সুন্দর এবং সুফল বয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।